তো আমরা বন্ধুরা আপনারা কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারেন। তো পশ্চিমবঙ্গে যে জাদু খেলা হচ্ছে এসআইআর নিয়ে, যে জাদু খেলা নির্বাচন কমিশন দেখাচ্ছে এবং কিছু দল দেখাচ্ছে বা আমাদের রাজ্য সরকার দেখাচ্ছে, এই জাদু খেলা কিন্তু পিসি সরকারের জাদু খেলাকেও হার মানাবে। কেন বলছি, আমি একটি খবর করেছিলাম, আপনাদের দেখিয়েছিলাম যে বাইশশো আটটি এমন আসন বা বুথ রয়েছে যেখানে একশো পার্সেন্ট যে ফর্ম, এসআইয়ের যে ফর্ম বা এনুমেরেশন ফর্ম, সেই ফর্ম কিন্তু জমা পড়েছে। যেটা নিয়ে আমি হতবাক হয়েছিলাম এবং মানে সবারই হতবাক হওয়ার কথা যে এমন কিছু বুথ, সেই সমস্ত বুথে একশো পার্সেন্ট ফর্ম কিন্তু জমা পড়েছে, মানে একজনও ভুতুড়ে ভোটার নেই, একজনও অবৈধ ভোটার নেই, একজনও মৃত্যু ভোটার নেই। আমি বলেছিলাম যে এটা নিয়ে কিছু একটা হবে, আর ঠিক সেই একটা জিনিস হলো। এমন কি এমন জাদু খেলা হলো, বাইশশো আটটি আসন সংখ্যা থেকে, বাইশশো আটটি বুথের আসন সংখ্যা থেকে সেটা নেমে এসে দাঁড়ালো মাত্র উনত্রিশটি বুথ। ভাবতে পারছেন, মাত্র উনত্রিশটি বুথ। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি আমি আপনাদের সামনে রাখছি, যে কোন ছবির কথা বলছিলাম আপনারা দেখতে পাচ্ছেন সেই বুথ, যেখানে সাউথ চব্বিশ পরগনা দেখুন সাতশো ষাটটি, এই এই সাউথ চব্বিশ পরগনা কার বুথ? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বুথ। সেখানে টিভিতে দেখিয়েছে সেখানে কত ভেজাল, সেখানে কত অবৈধ ভোটার, কত ভেজাল। অত সেখানে দেখা যাচ্ছিল যে এক একশো পার্সেন্ট মানে একশো পার্সেন্ট ফর্ম জমা পড়েছে, মানে একটিও ভুতুড়ে ভোটার নেই, একটিও ভোটারও ভোটার নেই। কিন্তু তারপর সবাই মিডিয়ায় খবর প্রচার হয়, খবর করে এবং নির্বাচন কমিশন নড়ে চড়ে বসে। তার ফলে এখন দেখা যাচ্ছে মাত্র উনত্রিশটি বুথ, আপনারা সেই ছবিও দেখতে পাচ্ছেন, বাইশশো আটটি বুথ থেকে কমে গিয়ে সেটা এখন দাঁড়িয়েছে মাত্র উনত্রিশটা বুথ। দেখুন দেখুন দেখুন, মাত্র উনত্রিশটা বুথে এখনও যেটুকু জানা যাচ্ছে যে একশো পার্সেন্ট ফর্ম জমা পড়েছে। সেখানের মধ্যে রয়েছে জলপাইগুড়ি একটি, মালদায় চারটি, সাউথ চব্বিশ পরগনায় কুড়িটি, যেখানে ছিল কত সাতশো ষাটটি সাউথ চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনায় যে ষাটটি সাউথ সাতশো সাতশো ষাটটি বুথে একশো পার্সেন্ট ফর্ম জমা পড়েছে। কিন্তু এক ধাক্কায় এমন জাদুখেলা দেখালো নির্বাচন কমিশন, এমন জাদুখেলা দেখালো এক ধাক্কায় সেটা কমে গিয়ে মাত্র কুড়িতে নেমেছে, কুড়িতে, এবং আরও নামবে, আরও নামবে। এবং হাওড়াতে দেখুন একটি, পশ্চিম মেদিনীপুরে একটি, পুরুলিয়ায় দুটি, মোট হচ্ছে টোটাল উনত্রিশটি। উনত্রিশটি এমন বুথ পাওয়া গেছে যেখানে একশো পার্সেন্ট ফর্ম জমা পড়েছে। আর সেটা দেখাচ্ছিল কত, বাইশশো আটটি, বাইশশো আটটি। মানে বুঝতে পারছেন কিভাবে কিভাবে ভুতুরে ভোটারগুলিকে ঢুকিয়ে রাখার একটা চেষ্টা কিন্তু চালাচ্ছিল। এবং আপনারা আপনারা জানেন চালাচ্ছিল, কারণ এমন কিছু নিয়ম তৈরি করেছে এখানে আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, পশ্চিমবঙ্গের বেশ কিছু বুঝতে পারছেন রাজ্য সরকার বা কিছু লোক যে মৃত্যু, যে তারা জানছে যে মৃত্যু ব্যক্তিরা মৃত্যু, যারা মৃত্যু, যাদের মৃত্যু হয়ে গেছে তারা কিন্তু মৃত্যু, কিন্তু এমন একটি নিয়ম করেছে বা এমন একটি কাজ করেছে যে যদি ডেথ সার্টিফিকেট না দেওয়া হয় তাদের নামটা কাটছে না, তাদের নামটা পশ্চিমবঙ্গের এই এসআইআর থেকে কাটছিল না। এবং আবার যদি কেউ যদি ডেথ সার্টিফিকেট দেয় তাহলে তার বাড়িতে আবার হুমকি দেওয়া হচ্ছে যে ডেথ সার্টিফিকেট যেন না দেওয়া হয়। মানে ভাবতে পারছেন, একদিকে ডেথ সার্টিফিকেট না হলে নামটা কাটা হবে না, অপরদিকে ডেথ সার্টিফিকেট যাতে কেউ না দেওয়া হয় তাই বাড়িতে বাড়িতে গিয়ে হুমকি দেওয়া হচ্ছিল। মানে কীরকম একটা খেলা সৃষ্টি করেছিল আমাদের, বুঝতেই পারছেন কোন কে রয়েছে আমাদের রাজ্য সরকারে। তো এর এরকম একটি ঘটনা কিন্তু নিয়ম কিন্তু ঘটেছিল, ঘটেছে। এবং অনেকেই হয়তো মনে করেছিল যে এই কাজটা করে দেবো, নাম তুলে দেওয়া তুলে দেবো, যে সমস্ত বিএলওরা আছে বা বিএলওর উপরে যেগুলো আছে ডিএমও, তারা ভেবেছিল যে নামটা তুলে দিই আর নির্বাচন কমিশনার তো দেখবে না। কিন্তু আপনাদের জানা উচিত যে চেক হচ্ছে। আমরা তো ভেবেছিলাম শুধু নামটা তুলে দিয়ে হয়ে গেল, না, সেখানে চেক হচ্ছে, এআই এর মাধ্যমে চেক হচ্ছে। এই সব থেকে বড় কথা, এআই এর মাধ্যমে চেক হচ্ছে। তো কেউ যদি ভেবে থাকে যে দুর্নীতি করব, মানে চোর ছেচরি করে নাম তুলে দেবো এই এসআইআরে, তাহলে কিন্তু সে ফাঁসবে, সে ফাঁসবে রীতিমতো দেখাই যাচ্ছে, কারণ এআই এ চেক হচ্ছে ভাই, এআই এ চেক হচ্ছে। এবং তারপরে নির্বাচন কমিশনার একটি লিস্ট পাঠিয়েছিল, আমি আপনাদের সামনে রাখার চেষ্টা করি, সেখানে কি বলেছে একটু শুনে নেবেন আপনারা, দেখে নেবেন। এই দেখুন, কমিশনারের তারপরেই কিন্তু নির্দেশ আছে। কি কি নির্দেশ আছে? পরিবারের প্রধানের বয়স যাচাই, পরিবারের প্রধানের বয়স যাচাই, পঞ্চাশ বছর বয়সের বেশি নতুন ভোটার কার্ড যাচাই, দু হাজার দুই সালের কথা বলা হচ্ছে। তারপরে বলা হচ্ছে বাবা মায়ের নাম না মিললে যাচাই, বাবা মায়ের সঙ্গে বয়সের ফারাক যাচাই, ফর্মে অন্য কেউ সই করলে যাচাই, তারপরে অ্যাপে ভুল এন্ট্রি হলে সংশোধন করুন, স্পর্শকাতর বুথগুলির তথ্য যাচাই, পঞ্চাশ শতাংশ বা তার বেশি ম্যাপিং বুথে নজর, জন্ম মৃত্যু তথ্য যাচাই, আনকালেক্টেবল ফর্ম কম বুথে নজর। মানে বুঝতে পারছেন, তারপরে কিন্তু নির্দেশিকা জারি করা হয়েছে। এই ঘটনা সামনে আসার পর সঙ্গে সঙ্গেই যখনই বলা হয়েছে যে বাইশশো আটটি এমন আসন পাওয়া গেছে, এমন বুথ পাওয়া গেছে যেখানে একশো পার্সেন্ট ফর্ম জমা পড়েছে, সঙ্গে সঙ্গে কিন্তু নির্বাচন কমিশন থেকে এই লিস্ট জারি করা হয়। এবং তারপরে এখন দেখা যাচ্ছে পিসি সরকারের জাদুর মতন, পিসি সরকারের জাদুর মতন সেই বাইশশো আটটি বুথের সংখ্যা কমে এখন মাত্র দাঁড়িয়েছে উনত্রিশটি, মাত্র উনত্রিশটি। মানে রাজ্য সরকার কীভাবে একটা জোচ্চুরি করছিলেন পিছন দৌড় দিয়ে, ভাবতে পারছেন তো, পিছন দৌড় দিয়ে বা পিছন দরজা দিয়ে একটা জোচ্চুরি করার চেষ্টা করছিল। মানে এটা কোন, আপনারাও জানাবেন কোন জাদু বলে হলো বলুন তো। বাইশশো আটটি বুথ থেকে সঙ্গে সঙ্গে উনত্রিশটি বুথ হয়ে গেল এবং বলা হচ্ছে আরও কমবে সংখ্যা, এই যে সংখ্যা এটা আরও কমবে।
আর কোনোদিন তো হওয়া সম্ভব নয় ভাই। আরে ভাই, দুটো তিনটে বা চার পাঁচটা তো বেরোবে যেগুলো মারা গেছে, মৃত্যু ভোটার, মৃত্যু ভোটার বা মৃত্যু ব্যক্তি এমনও তো বেরোবে। সে যত বড়ই মানে সৎভাবে কাজ করুক, কিছু না কিছু তো বেরোবে। কিন্তু এমন বাইশশো আটটি বুথ পাওয়া গেছিলো যেখানে যেখানে দেখা যাচ্ছিলো একশো পার্সেন্ট ফর্ম জমা পড়েছে, মানে যে যাকে পেরেছে ঢুকিয়ে দিয়েছে। আর তা যারা ঢুকিয়েছে, যে সমস্ত বিএলও বা ডিএমও, তারা কেন ঢুকিয়েছেন আপনারা সকলেই জানেন কেন ঢুকিয়েছে। যে সমস্ত বিএলও বা ডিএমওরা ঢুকিয়েছে তারা ভেবেছে যে যাচাই করা হবে না, কিন্তু এআই দ্বারা যাচাই করা হচ্ছে। আর তারপরে এই যে লিস্ট বেরিয়েছে পরিবারের প্রধানের বয়স যাচাই, এই বয়সে যে কেন যাচাই করা হচ্ছে পরিবারের প্রধানের বয়স যাচাই, তার একটাই কারণ, কারণ দুই হাজার দুই দুই সালের লিস্টে যদি নাম না থাকে তাহলে কিন্তু সমস্যা, তার জন্য বয়সটা যাচাই করা হবে পরিবারের যিনি প্রধান। কারণ দুই হাজার দুই সালের লিস্টে নাম থাকতে হবে, তবেই তো তার বয়স পঞ্চাশ ষাট বছর হবে। আর পঞ্চাশ ষাট বছর হয়ে গেলে মনে করুন বয়স, আর যদি তার দু হাজার দুইয়ের লিস্টে যদি নাম না থাকে তাহলে তো তখন প্রশ্ন উঠবেই। তারপরে বলছে পঞ্চাশ বছরের বয়সে বেশি নতুন ভোট যাচাই, নতুন ভোটার, এটাও একই একই কথা। তারপরে বলছে বাবা মায়ের নাম মিললে না মিললে যাচাই, স্বাভাবিক, বাবা মায়ের নাম যদি না মিলে তাহলে যাচাই করতে হবে। বাবা মায়ের সঙ্গে বয়সের ফারাক যাচাই, এটা কিন্তু বেশ সুন্দর একটি কথা এই পয়েন্টটি, কারণ অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে, খবর দেখতে পাচ্ছেন, মায়ের বয়স দেখাচ্ছে পঞ্চাশ বছর, ছেলের বয়স দেখাচ্ছে পঁয়তাল্লিশ বছর। এটা কি করে সম্ভব? এটা এটা কি করে সম্ভব? মায়ের বয়স দেখাচ্ছে পঞ্চাশ বছর, ছেলের বয়স দেখাচ্ছে পঁয়তাল্লিশ বছর, তখন তো ভাই প্রশ্ন উঠবে যে এটা কি করে সম্ভব? আপনারা অবশ্যই কমেন্টে জানান। তারপরে ফর্মে যদি অন্য কেউ সই করলে যাচাই, মানে অনেক ক্ষেত্রে হয়তো বাইরে কাজে গেছে আমি সই করে দিই, সেটা কিন্তু করলে হবে না, পুরো যাচাই করতে হবে যে সেই লোকটি জীবিত আছে আদেও, সেই লোকটি আছে তো, তারপরে কিন্তু ফর্মে সই করা, সেটা কিন্তু যাচাই করতে হবে। অ্যাপে ভুল এন্ট্রি হলে সংশোধন। এবার কোনো বিএলও যদি ইচ্ছাকৃত নয়, অ মানে না জেনে শুনে যদি ভুল করে থাকে তাহলে সেটা কিন্তু সংশোধন করতে বলা হচ্ছে। আর যদি ইচ্ছাকৃত করা হয় সেটাও কিন্তু সংশোধন করার মতো একটি সময় দিচ্ছে নির্বাচন কমিশন, কারণ এআই দ্বারা কিন্তু চেক করা হচ্ছে। সবথেকে বড় কথা হচ্ছে এটা যে এআই দ্বারা চেক করা হচ্ছে, তো এআই দ্বারা চেক করলে ভাই ধরা পড়ে যাবে, ধরা পড়ে যাবে। তো সেই জিনিসটাই হয়েছে। এছাড়া আপনারা সকলেই জানেন যে এইটা নিয়ে কিন্তু আন্দোলনও হচ্ছিল, মানে আপনারা জানেন যে যখনই এই লিস্টটা বেরিয়েছিল যে বাইশশো আটটি বুথে এরকম একশো পার্সেন্ট ফর্ম জমা পড়েছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু একটি আন্দোলন হচ্ছিল এবং সভা করছিলেন। এবং আপনারা সকলেই জানেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি গিয়েছিলেন এবং সেখানে গিয়ে সিপি অফিসে গিয়ে যত সম্ভব সেখানে গিয়ে পুরোপুরি যিনি চেয়ারম্যান ছিলেন তার চোখের সামনে বলেছেন, চোখে চোখ চোখ রেখে প্রশ্ন করেছেন যে এইগুলো কীভাবে সম্ভব, সত্যি কথা এগুলো কী করে সম্ভব। সেই ভিডিও আমি দেখানোর চেষ্টা করব, শুভেন্দু অধিকারী কী বলেছিলেন সেই ভিডিও দেখানোর চেষ্টা করব। তাই এই তো হচ্ছে ব্যাপার, এই যে জাদু হচ্ছে, এই জাদু তো পুরোপুরি পিসি সরকারের যে ম্যাজিক, সে ম্যাজিককেও হার মানাবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। মানে এসআইআর এ এত গন্ডগোল করার চেষ্টা করা হচ্ছে ব্যাকডোর দিয়ে, ব্যাকডোর দিয়ে এত গন্ডগোল চেষ্টা করা হচ্ছে, এবং কারা করছে আপনারা সকলে জানেন। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আজকে সভা করছিলেন, সেই সভা থেকে একটি কথা বলেছেন যে ভিন রাজ্যে গেলে বাংলায় কথা বলে তাদেরকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। তো আমার আমার একটি প্রশ্ন আছে যে যারা বাংলায় কথা বলে তারা কি বাঙালি, মানে পশ্চিমবঙ্গের বাসিন্দা বা ভারতবর্ষের বাসিন্দা? আপনারা অবশ্যই কমেন্টে জানান। আমি কিন্তু বারবার বলেছি যে বাঙালিদের মুখের ভাষা জলকে কোনো পানি বলে না, নিমন্ত্রণকে নিমন্ত্রণকে কখনো দাওয়াত বলে না। যারা নিমন্ত্রণকে দাওয়াত বলে, যারা জলকে পানি বলে, তা তাদেরকে তো ভাই ধরবেই, তাদেরকে ভাই ধরবেই, স্বাভাবিক কথা, এটা কিন্তু স্বাভাবিক। কারণ বাঙালিরা কখনোই জলকে পানি বলে না আর নিমন্ত্রণকে দাওয়াত বলে না, যারা বলে তাদেরকে ধরা হচ্ছে। তো এই প্রশ্নটা আমি করেছিলাম, অনেক ভিডিওতেই করেছি যে যারা বাংলায় কথা বলে তারা কি ভারতীয়? তারা সবাই কি ভারতীয়? যারা সবাই যারা সবাই বাংলায় কথা বলে বা পশ্চিমবঙ্গের বাসিন্দা? উল্টো দিক দিয়ে তো এই প্রশ্নটাও তোলা যায়। মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রশ্নটা তুলছেন, আজকে তুলেছেন যে যারা বাংলায় কথা বলে তাদেরকে বাংলাদেশি বলা হচ্ছে, তো যারা বাংলায় কথা বলে সেই একই উল্টো দিকে মুদ্রার তো এপিঠ ওপিঠ হয়, যারা বাংলায় কথা বলে তারাই কি পশ্চিমবঙ্গের বাসিন্দা? তারাই কি পশ্চিমবঙ্গের বাঙালি? তারাই কি ভারতবর্ষের নাগরিক সবাই? এই একটা প্রশ্ন কিন্তু ওঠে। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে জানান, অবশ্যই কমেন্টে জানান বন্ধুরা আপনাদের কি মনে হয়। তো রাখছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, রাম রাম, ভারত মাতা কি জয়, বন্দে মাতরম, জয়।